মাতাল নাকি?
মাতালের কি?
বলেন বলেন।
আচ্ছা সারান, এটা দা সারান।
আচ্ছা আপনি বলেন।
আচ্ছা আমি কথা আরে মে সিট তো আমারও আছে। আরে সিট আমারও আছে।
আচ্ছা আপনি বলেন, কি বলবেন বলেন।
ভাই সারেন।
বলেন।
সারেন আপনি, আপনি সারেন।
ওই যে পিছনে হচ্ছে কবগি, কত নাম্বার? ক দুই, এই যে এদিকে ক পাঁচ। আ ভাই, এই যে ভাই, ভাই ক পাঁচ আমার সিট, এটা আমার সিট, উঠেন। এখানে কিভাবে বসি? এখানে বসার জায়গা? এখানে কি বসতে পারবো আমি?
বসেন বসেন বসেন।
এইখানে আমি কিভাবে বসবো?
বসা যায় না না
এইটুকু জায়গার মধ্যে কি একটা মানুষ বসতে পারে? উঠেন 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 উঠেন।
হ্যাঁ
আরে ভাই উঠেন না কেন?
আরে বসেন রে ভাই, বসেন বসেন বসেন।
এইখানে আমি কিভাবে বসবো? এখানে তো এখানে বসা যাবে? উঠেন।
ভাই ঘুমাইতাছি, ডিস্টার্ব করেন না। সমস্যা কি? আমি আমি আনতে ঢাকাতে বই আইছি না।
আপনার টিকিট আছে
টিকিট আছে না মানে এটা কি আপনি জানেন নাকি টিকিট আছে না নাকি?
না? আপনার কবগিতে পাঁচ নাম্বার টিকিট আছে আপনার?
আছে, অবশ্যই আছে।
তো দেখি দেখি।
এটা আপনি দায়িত্ব হইব নাকি?
আরে ভাই ভুলও তো হতে পারে আমার।
কি এর ভুল? আমার কোনো ভুল নাই।
আরে টিটি কাউন্টারম্যান ভুল করতে পারে না যে আমাকে কবগি পাঁচ দিছে, আপনাকেও তো দিতে পারে।
তা আপনি এনে বন বললে সমস্যা কি?
আরে ভাই এখানে কি বসা যাবে নাকি?
কে বসা দিত না? আমি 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 বইছি না।
কেমন তাজব ব্যাপার
তার জবের ব্যাপারে কি আছে বলবেন?
ভাই, দেখেন তো কেমন লাগে এখন।
কেমন লাগতো?
আমার কবগি পাঁচ নাম্বার সিট, আপনি এখানে বসে আছেন, আবার আপনি আমাকে জায়গা দিচ্ছেন, এইটুকু জায়গার মধ্যে বসা যায়?
এই জায়গার মধ্যে বসা যায় না কেন? হায়, এই এতটুকু জায়গার মধ্যে বসা যায় না?
ধর মিয়া, উল্টা পাল্টা যত সব আপনার বিহাব।
ওই উল্টা পাল্টা কি? আপনার ব্যবহার খারাপ কে?
উঠেন উঠেন।
আস্তে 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 এই আমরা কি এই এই এসিডি পাঁচ পাঁচ পাঁচ
আমি কি কি বিহাব করলাম বলেন তো?
এই সিডি আমার।
ওনার পাঁচ তাহলে কি সমস্যা কি কি হলো?
আরে আন্দাজি কথা কইতাছে।
আপনি টিকিটটা দেখি,
আরে আপনার আমি টিকিট দেন কি বাগলামি করতেছেন ভাই?
টিকিট তো দেখাইবেন তো।
আরে আপনার যাইতাম কে?
এই দেখাইলে কি মানে মহাভারত অশুদ্ধ হয়ে যায় নাকি?
ও মহাভারত অশুদ্ধ হয়ে যাবো। আপনার সমস্যা কি?
দেখেন তো ভাই কেমন একটা ঝামেলায় পড়লাম আমি। মানে কি শুরু করলেন এটা আপনি? টিকিট দেখি।
আপনার মাথা কি সমস্যা?
আরে মেয়ে টিকিট দেখান, যত সব উল্টা পাল্টা বিহাব।
এই মেয়ে ধমক দা কথা কারে?
ধমক দিবেন না কি করবো আপনাকে?
আর দেখার সমস্যা কি? দেখা
আমি তো আপনাকে ভালো মতো বলতেছি রে ভাই।
আরে আরে যাইতাম কে? জানেন তো আপনি এদিকে বল যান।
আমরা আগে দেখা দেখা দেখা
কেন ভাই জায়গা জায়গা দিছি না আপনি?
কেমন লাগে এখন? কি করা উচিত? মাথায় কি মানে মানে সেন্টিমেন্টাল নাকি আপনি? পাগল নাকি?
এই মিয়া কে কে পাগল কি ধরনের আলাপ করেন মিয়া? হ্যাঁ মিয়া রোজা রোজার রোজার মধ্যে মিয়া উল্টা পাল্টা কথা কন।
তাই আপনি আপনি টিকিট দেখান না, এখান থেকে ওঠেন ওঠেন।
কে উঠতাম?
আপনি টিকিট টিকিট আছে?
ঢাকার টানে আইছি আমরা।
এই টিটি টিটি আছেন এখানে? আসেন তো ভাই, এই একটু এখানে আসেন।
আচ্ছা আচ্ছা এরকম
এই না সময় কি দেখেন দুজনে
ও রে
এই এটা এটা কি কবগি পাস না? এটা কি কবগি পাস?
হ্যাঁ ভাই, ভাই এই এই সিটটাই তো আপনার ভাইয়া।
হ্যাঁ, এই সিট আমার।
হ্যাঁ এই সিট আপনার।
এই লোক ওঠে না কেন?
ভাই উঠতে হবে তো ভাইয়া।
এই ভাই, এই আপনি কি শোনেন না কিছু? আপনি কি মাথায় সমস্যা আছে?
এই মিয়া মাথা দামা সমস্যা মানে মিয়া আমরা এই ভাই হেরা মেনা বইবার দিছে।
এখানে আমি বসবো কেন
ভাই এটা তো দুইজনের সিট ভাই।
সমস্যা কি রে ভাই? এ উনিও বাড়ি যাবো আমি বাড়ি যাবো, মেনের মধ্যে বোন জানা আমি আইছি না ঢাকাতে।
ঠিক আছে, দুইজনের সিট তো ঠিক আছে।
ভাই? এটা কোনো কথা বলেন তো?
হ্যাঁ ভাই আমি আলো বলেন
মানে আমার সিট আমি বসবো, সে দেখেন এই যে নামেন, ওঠেন। এই এখন কিন্তু সমস্যা হবে।
আবার মিয়া এই মিয়া সমস্যা আপনি কি করেন মিয়া?
এই ওঠ, ওঠ, এই ওঠ।
এই মিয়া আপনার বাড়ি কই? এই মিয়া এই হইলো মিয়া আপনি অন্য করছেন মিয়া।
আমি তোর উঠতে গেছি, এখন কিন্তু একটা থাপ্পড়।
ভাই হইছে ভাইয়া।
হ্যাঁ আমি উঠতাম না। হ্যাঁ আমি উঠতাম কেন? আপনি যান।
সিট আছে টাকা, সিট আছে
এই আপনি
ভাই
আরে আমি
কি আছে না?
আপনার সিট এটা
এই ইকে ডাকেন, আপনি সুপারভাইজার আছে?
আচ্ছা আমি ডাকতেছি, ঠিক আছে আপনারা।
ডাকেন ডাকেন সুপারভাইজার।
হ্যালো ওই স্টেশনে না
এই লোকের কোনো ই আছে? ই আছে? তোরে কিন্তু একটা থাপড়ে দাঁত ফালাবো। তুই
ওই বেটা থাপড়া মেরে বলে ধাক্কা লাগবে তুই। হ্যাঁ ম্যাম সরি সরি ম্যাম
এই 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 সুপারভাইজার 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 ডাকেন। তোরে তোর বাসা কই?
সিট কেমন নাম্বার আছে? এই
আমার বাসায় কোন নামে দাম মিয়া?
তোর বাসা কই?
আপনি আমার সম্পর্কে ধারণা আছে?
আয় তোরে
দাঁড়া থাকা।
সরেন সরেন মিয়া।
তোরে আজকে দেখবো। আয়
ভাই ভাই
হ্যাঁ আমি কই দিতাম।
বাড়ি যা,
ভাই ইয়ে করেন ভাই।
হ্যাঁ মিয়া আমি কই দিতাম।
বাড়ি যা,
হ্যাঁ মিয়া
ভাই কি আরম্ভ করছিস?
বাড়ি যা, যা।
এই আস্তে আস্তে আস্তে।
Seat number
আমরা আমরা সিট নাম্বার থেকে ডিটিএ দেখান,
আরে ভাই সিট নাম্বার আমারও আছে।
টিটি টিটি কোনো সমাধান করতে পারতেছি না।
আমরা ডিটিএ দেখান।
এই লোকে উল্টা পাল্টা আমাকে বিহাব, আমাকে মারবে, আমাকে গালি দেয়, এই সেই।
এই ভাই
আমার দেখেন এই যে আমি ক বগি পাঁচ নাম্বার সিট নিয়ে আসছি।
আচ্ছা আমরা দুই
আমার কথা শুনেন ভাই, আমি এখানে আসছি, আমি এখানে বসবো, এই লোকের কোনো টিকিট নাই।
আরে ভাই টিকিট নাই আপনি জানেন।
আমরা দাঁড়ান না, দাঁড়ান।
তোর কিন্তু আমি একবার একবার শেষ করবো এখান থেকে। তুই আমার
আপনি আয়েন না সামনে, আয়েন না দেখাই।
আরে ভাই
ক বগি পাঁচ নাম্বার, এখানে আমি।
আমরা আমরা ডিটিতে বললেন সমাধান করে দেখ।
আরে ভাই, এই ভিডিও করেন কেন আপনি?
আমরা আমরা
এই ভাই এই
এই দাঁড়া, এই
আমরা দাঁড়ান,
ভিডিও করেন গাইড মিয়া, ফাইজলামি করেন।
শুনেন এখন।
আমরা ডিটিএ বলেন সমাধান করে দেখ।
আরে সমাধান করতেছি না।
আরে ভাই আমি এটার মধ্যে উঠে আইছি ঢাকা থেকে, এটা আমার সিট না।
এই নাম তুই না। এতক্ষণ যে ভিডিওটি দেখলেন এটি হচ্ছে একটি পরিকল্পিত ভিডিও। এই টিটি ভাইরা, আপনারা যখন গাড়িতে যান এরকম প্রবলেম হয় কি? মানে যার টিকিট নাই সে এমন একটা ভাব লয়, মানে সে উইদাউট টিকিটে সিটে বসে থাকে। এরকম ইনসিডেন্টে ইনসিডেন্টে আপনারা অনেকেই পড়ে থাকেন। এই যে ভাই যে ভাবটা দেখাইলেন, এর কি লজ্জা শরম আছে বলেন? এরকম আমরা অনেকেই ট্রেনের ভিতরে ওঠার উইদাউট টিকিটে আমরা সিটে বসে থাকি। তাদের যদি লজ্জা শরম বোধ থাকে তারা তো সিটে বসা দূরের কথা, ট্রেনে ওঠার কথা না। তবে আমরা সচেতন হব, বিনা টিকিটে আমরা রেল ভ্রমণ করব না। আমরা নিজে টিকিট কাটবো, অন্যকে টিকিট কাটতে উৎসাহিত করব। এমনকি যারা টিকিটধারী যাত্রী তাদের আমরা সম্মান দিব। তাদের যদি সিট থাকে তাদের সুন্দর মতো বসতে আমরা সহযোগিতা করব। ঠিক আছে ভাই, আপনি কিছু বলবেন?
আমার আর কিছু বলার নাই, সবার উচিত টিকিট কেটে ভ্রমণ করা। আমি টিকিট কেটে ভ্রমণ করা ভাই অনেক ভুল করছি, অনেক মার খাইছি ভাই, আর জীবন টিকিট ছাড়া এই ট্রেনে উঠতাম না ভাই।
টিকিট কেটে তাহলে এতক্ষণ এরকম করলেন কেন? প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন। শুধুমাত্র সচেতনতার উদ্দেশ্যেই ভিডিওটি করা। আল্লাহ হাফেজ, পরবর্তীতে আবারও দেখা হবে।